Hello everyone, this is time to boost our vocabulary. So let's start today's vocab session. প্রথমের ওয়ার্ড কি রয়েছে? ক্ল্যারিফাই। আচ্ছা, প্রথমের ওয়ার্ডটা করার আগে চলো একটু ওয়ার্ম আপ করে নেওয়া যাক। আচ্ছা বলো তো ট্রিভিয়াল মানে কি? ট্রিভিয়াল মানে মনে পড়ছে? ট্রিভিয়াল মানে যদি বাংলাটাও মনে পড়ে তাহলে সেটাও তোমরা বলো। দেখো, ট্রিভিয়াল মানে তুচ্ছ বা খুব ছোট বা অল্প বিষয়, সেটাকে আমরা ট্রিভিয়াল বলি। তাহলে যেটাকে মাইনর বলতে পারি, ইনসিগনিফিকেন্ট বলতে পারি, ওকে, তাহলে সেগুলোকে বলা হয় ট্রিভিয়াল। আর যেগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় সেগুলোকে সিরিয়াস বা সিভিয়ার বলতে পারি, ওকে। আচ্ছা, ফিউটাইল মানে, ফিউটাইল মানে মনে পড়ছে? ফিউটাইল মানে যেটা ফ্রুটলেস, যেটা ব্যর্থ। তাহলে যেটা ইউজলেস বলতে পারি, যেটা vain, V A I N, vain বলতে পারি, ওয়ার্থলেস বলতে পারি, স্টেরাইল বলতে পারি, আনপ্রোডাক্টিভ বলতে পারি। আচ্ছা বলো তো থটফুল মানে কি? Thoughtful, T H O U G H T F U L, thoughtful মানে, থটফুল মানে যেটা, যেটা কি বলবো, যেটা আমাদের ভাবায়, যেটাতে আমরা নিমগ্ন হয়ে যাই ভাবতে ভাবতে, সেটাকে বলা হয় থটফুল। তাহলে তার সিনোনিম হিসাবে আমরা বলতে পারি পেনসিভ বলতে পারি, মেডিটেটিভ বলতে পারি, মিউজিং বলতে পারি, কন্টেমপ্লেটিভ বলতে পারি, এনগ্রসড বলতে পারি, এনগ্রসড বলতে পারি। এনগ্রসড ওয়ার্ডটা আমরা কিন্তু বহুবার রিপিটেডলি দেখেছি, এনগ্রসড বলতে পারি, ওকে। তো যাই হোক, চলো আজকের নতুন ওয়ার্ড কি রয়েছে? ক্ল্যারিফাই। ক্ল্যারিফাই ওয়ার্ডটা কিন্তু আমরা আগেও করেছি, মানেটা মনে পড়ছে? ক্ল্যারিফাই মানে, ক্ল্যারিফাই মানে কোনো কিছু পরিষ্কার করা বা কোনো কিছু স্পষ্ট করে বোঝানো বা এক্সপ্লেন করা, সেটাকে বলা হয় ক্ল্যারিফাই করা। তাহলে সিনোনিম হিসেবে লিখতে পারি মেক ক্লিয়ার, অর্থাৎ কোনো কিছুকে পরিষ্কার করা বা স্পষ্ট করা। আচ্ছা, মেক ক্লিয়ার অর্থাৎ কোনো কিছুতে মানে কি বলবো, কোনো কিছু যেটা দুর্বোধ্য সেটাকে সহজভাবে তুলে ধরা। তাহলে এক্সপ্লিকেট বলতে পারি, এক্সপ্লিকেট বলতে পারি। এক্স দিয়ে কী কী রয়েছে? এক্সপ্লিকেট, এক্সপ্লেন বলতে পারি। তারপর কি রয়েছে? এলুসিডেট বলতে পারি, এলুসিডেট বলতে পারি, ইলুমিনেট বলতে পারি, ইলুমিনেট বলতে পারি। আচ্ছা, ইলাস্ট্রেট বলতে পারি, অপশন বিতে রয়েছে রাইট অ্যান্সার ইলাস্ট্রেট। সিম্পলিফাই মানে কি সহজ করা বা সিম্পল করা, that is simplify, ওকে। তাহলে ক্ল্যারিফাইয়ের মানেটা আশা করছি ক্লিয়ার হয়েছে। Option B right answer. Last মানে আমরা জানি শেষেরটা। আচ্ছা, লাস্ট।
ভার্সেস লেটেস্ট কি বলতো? দেখো, লাস্ট মানে সিরিয়াল ওয়াইজ বা ক্রম ধরে যেটা লাস্টেরটা বা পরের পরের বা একদম শেষেরটা, একদম শেষ শেষেরটা সেটাকে আমরা লাস্ট বলি। মানে ধরো ক্লাসে আমরা ফার্স্ট বয় বলি আর লাস্ট বয় বলি, তাই না? তাহলে যদি ক্রম ধরে দেখি ওয়ান ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে লাস্ট হয়, ওকে, মানে অনেকজনের মধ্যে যে শেষের তাকে আমরা লাস্ট বলি, তাই না? ক্লাসে দেখবে আমরা বলতাম আগে লাস্ট বয়, স্কুলে পড়ার সময় অনেকে বলে না যে লাস্ট বয়, অর্থাৎ ক্লাসে তো অনেকজন থাকে, তাদের সিরিয়াল ওয়াইজ যে সবচেয়ে মানে লাস্টের যার রোল নাম্বার হতো তাকে আমরা লাস্ট বয় বলতাম। তাহলে লাস্ট মানে হচ্ছে একদম লাস্টের, মানে একদম শেষেরটা, তাকে আমরা লাস্ট বলি। তো যেখানে অনেকজন রয়েছে তার মধ্যে যে শেষের তাকে আমরা লাস্ট বলি। আর লেটেস্ট মানে কি বলতো? লেটেস্ট মানে হচ্ছে রিসেন্টলি, মানে যেটা একদম সাম্প্রতিক, অফ লেট, যেটা এই মানে কি বলবো, বলি না যে লেটেস্ট নিউজ কি রয়েছে, লেটেস্ট নিউজ মানে যেটা এইমাত্র ঘটেছে, যেটা সবচেয়ে নতুন, যেটা সবচেয়ে রিসেন্ট খবর, সেটাকে আমরা লেটেস্ট নিউজ বলি। দেখো লাস্ট আর লেটেস্ট এই দুটো ওয়ার্ড দিয়ে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে। এটা অ্যাডজেক্টিভ চ্যাপ্টারের একটা পার্ট, যখন আমরা অ্যাডজেক্টিভ টপিক ওয়াইজ করব সেখানে আমরা এগুলো আরও ইন ডিটেলে ডিসকাস করব। আজকে শুধু একটুখানি পেলাম ওয়ার্ডটা, তাই তোমাদের রিক্যাপ করিয়ে দিলাম। যাই হোক, হেল্প, হেল্প মানে আমরা জানি সহযোগিতা করা। আর কনফিউজড, কনফিউজড মানে কি? কনফিউজড মানে কিং কর্তব্য বিমূঢ়, অর্থাৎ পাজেল বলতে পারি, পারপ্লেক্স বলতে পারি, ব্যাফেল বলতে পারি, বিউইল্ডার বলতে পারি। আর একটা idiom I am at sea মানে I am confused, তাহলে কনফিউজডের ইডিয়াম অ্যাট সি বলতে পারি। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ইনডিসপেন্সেবল। ইনডিসপেন্সেবল মানে মনে পড়ছে? ইনডিসপেন্সেবল মানে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা ক্রুশিয়াল, যেটা ভাইটাল, অর্থাৎ যেটার খুব গুরুত্ব রয়েছে বা যেটা খুব প্রয়োজনীয়। তাহলে ক্রুশিয়াল, ভাইটাল বলছি, নেসেসারি বলি, N E C E S S A R Y, necessary স্পেলিংটা খেয়াল করবে, N E C E S S A R Y, necessary বলছি। এসেন্সিয়াল বলতে পারি, যেটা খুব প্রয়োজনীয়, এসেন্সিয়াল বলতে পারি। আচ্ছা, লাইফ অ্যান্ড ডেথ, এটা একটা ইডিয়াম। লাইফ অ্যান্ড ডেথ মানে কি? ভীষণ গুরুত্বপূর্ণ বা ভীষণ কি বলবো, ভীষণ ইম্পর্টেন্ট, সেটাকে লাইফ অ্যান্ড ডেথ এই ইডিয়ামটা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে ইনডিসপেন্সেবল রিলেটেড ইডিয়াম কি? Life and death. আচ্ছা, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? আনইউজুয়াল। আনইউজুয়াল মানে যেটা নর্মাল নয়, যেটা অর্ডিনারি নয়, যেটা অস্বাভাবিক। তাহলে যেটা অড, যেটা অ্যাবনর্মাল সেটাকেই আমরা কি বলি? আনইউজুয়াল বলতে পারি। যেটা আউট অফ অর্ডিনারি, যেটা টিপিক্যাল নয়, আটিপিক্যাল, সেটাকে বলি কি? আনইউজুয়াল। আচ্ছা, এসেন্সিয়াল হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। ওকে, ইনডিসপেন্সেবলের right synonym essential. Rational, rational মানে কি? যেটা যুক্তিপূর্ণ। তাহলে র্যাশনালের সিনোনিম কি বলতে পারি? লজিক্যাল বলতে পারি, তাই না? যেটা লজিক দিয়ে বোঝানো যায় বা এক্সপ্লেন করা যায়, that is rational. তাহলে লজিক্যাল বলছি, সেন্সিবল বলতে পারি, ওকে, আর কি বলতে পারি? রিজনেবল বলতে পারি। রিজন মানে কি? যুক্তি বা কারণ। তাহলে যেটাকে রিজন দিয়ে বর্ণনা করা যায় সেটাকে আমরা রিজনেবল বলতে পারি। কোজেন্ট বলতে পারি, সিও জিইএনটি, কোজেন্ট বলতে পারি। জুডিশিয়াস বলতে পারি, জুডিশিয়াস মানে বিচক্ষণ, ওকে, মানে যেটা যুক্তি দিয়ে বিচার করা যায় বা এক্সপ্লেন করা যায়, that is rational, logical, reasonable, cogent, judicious, sensible. Next কি রয়েছে? ফিয়ার্স। ফিয়ার্স মানে কি? হিংস্র বা ভয়ঙ্কর, সেটাকে বলা হয় ফিয়ার্স। ফিয়ার্স অ্যানিম্যাল বলি মানে হিংস্র অ্যানিম্যাল, পশু, ওকে। তাহলে ফেরোসিয়াস বলতে পারি, ferocious, F E R O C I O U S, ferocious. আমি স্পেলিংগুলো কিন্তু প্রোনাউন্স করছি, তোমরা স্পেলিংগুলো বলছি, তোমরা একটু নোট করবে, কারণ এখানে লেখার সময় একটু আমি স্পিডে লিখছি, তাই কিন্তু খুব একটা পরিষ্কার হচ্ছে না, সরি ফর that. But আমি যখন স্পেলিংটা তোমাদের জন্য কিন্তু জোরে জোরে আমি বলছি, তোমরা নোট করতে পারো স্পেলিংগুলো চাইলে। Ferocious, F E R O C I O U S, ferocious. আচ্ছা, স্যাভেজ, স্যাভেজ অ্যানিম্যাল বলি মানে কি? স্যাভেজ অর্থাৎ ওয়াইল্ড অ্যানিম্যাল বা স্যাভেজ অ্যানিম্যাল মানে হিংস্র পশু। যেটা ভিসিয়াস, যেটা কি বলবো, যেটা খুব মানে হিংস্র এবং যেটা at the same time harmful, that is vicious. Aggressive, aggressive বলতে পারি, ওকে। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? এনথ্রাল্ড। এনথ্রাল্ড মানে কি বলতো? এনথ্রাল্ড মানে মুগ্ধ হওয়া, মন্ত্রমুগ্ধ হওয়া বলি না আমরা, কোনো কিছুতে মন্ত্রমুগ্ধ হওয়া, that is enthralled. তাহলে সিনোনিম কি বলতে পারি? ক্যাপটিভেটেড বলতে পারি, অ্যাট্রাক্টেড বলতে পারি, চার্মড বলতে পারি, আচ্ছা এনচ্যান্টেড বলতে পারি। এগুলো কিন্তু আমরা আগেও করেছি, কিন্তু আজকে দেখো এনথ্রাল্ড ওয়ার্ডটা নতুন, বাট তার যে সিনোনিমসগুলো ওইগুলো কিন্তু আমরা আগেও বহুবার করেছি। ক্যাপটিভেট, চার্মড, এনচ্যান্ট। আচ্ছা ফ্যাসিনেটেডও আমরা করেছি, F A S C I N A T E D, fascinated. দেখো স্পেলিং খেয়াল রাখবে, F A S C I N A T E D, fascinated. Delighted মানে মন্ত্রমুগ্ধ হওয়া বা আনন্দে উচ্ছ্বসিত হওয়া। স্পেল বাইন্ড, মেসমারাইজড, মেসমারাইজড এগুলো আমরা আগেও করেছি। এখানে রাইট সিনোনিম হবে অপশন সি, ফ্যাসিনেটেড। আচ্ছা জ্যাডেড, অ্যানোমেড, বোর্ড, এই তিনটেরই ক্লোজ মানে একটু আলাদা। মানে জ্যাডেড মানে কি? পরিশ্রান্ত হয়ে যাওয়া, মানে ক্লান্ত হয়ে যাওয়া, যেটাকে আমরা বলি না যে ড্রেন আউট মানে এক্সস্টেড হয়ে যাওয়া, এক্সস্টেড হয়ে যাওয়া সেটাকে বলা হয় কি জ্যাডেড। ওকে, তাহলে জ্যাডেডের মানে আরও একটু ভেঙে বললে বলতে পারি কি fatigue, fatigue by over work, অর্থাৎ অতিরিক্ত কাজ করার জন্য যে ক্লান্তি বা পরিশ্রান্ত হয়ে যাওয়া সেটাকে জ্যাডেড বলা হয়। আর অ্যানোয়েড, বোর্ড এগুলোর মানে কি বিরক্ত হওয়া, ফিলিং ইরিটেটেড, ফিলিং টায়ার্ড, এগুলো মোটামুটি জ্যাডেড, বোর্ড, অ্যানোয়েড অনেক ক্লোজ মানে। এগুলো কিন্তু তুমি কখনো কখনো কোনো কোয়েশ্চেনে সিনোনিম হিসাবেও তোমরা পেতে পারো। জ্যাডেডের সিনোনিম হয়তো অ্যানোয়েড দেওয়া থাকলো বা বোর্ড দেওয়া থাকলো, টায়ার্ড দেওয়া থাকতে পারে, ওয়েরি, ওয়েরি হতে পারে, W E A R Y, weary বা ওয়েরিনেস হতে পারে। ওকে, ফিলিং, ফিলিং ডাল, সেটা প্রত্যেকটাই কিন্তু ক্লোজ ওয়ার্ড। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? অর্ডিনারি। অর্ডিনারির মানে কি? অর্ডিনারি মানে হচ্ছে যেটা খুব নর্মাল, যেটা খুব নর্মাল, যেটা খুব ইউজুয়াল, যেটা কমন, যেটা রেগুলার, সেটাকে আমরা বলি কি অর্ডিনারি। আমরা দেখব বলি না যে একটা অর্ডিনারি শার্ট পরে নেব, মানে যেটা আমরা রেগুলার ব্যবহার করি, যেটা নর্মাল, যেটা মানে এমন এক্সট্রা ভালো কিছু নয়, তো সেগুলোকে আমরা অর্ডিনারি বলি, মানে যেটা আমাদের ডে টু ডে আমরা ব্যবহার করি। তাহলে অর্ডিনারির মানে ডে টু ডেও আমরা বলতে পারি, মানে যেটা আমরা ডেলি রেগুলার লাইফে ইউজ করি সেটাকেই বলা হয় অর্ডিনারি শার্ট। তাহলে অর্ডিনারি মানেটা কি? যেটা আমরা ডে টু ডে বা রেগুলার কোনো কিছু যেটা নর্মাল, একদম যেটা স্বাভাবিক, সেটাকে অর্ডিনারি বলা হয়। তাহলে অর্ডিনারির সিনোনিম ইউজুয়াল হবে। আচ্ছা, আনলাকি মানে কি? আনফর্চুনেট। আনলাকি মানে আনফর্চুনেট, অর্থাৎ অভাগা, যেটা বাংলায় বলি হ্যাপলেস, হ্যাপলেস মানে যে অভাগা, তাকে আমরা কি বলি? আনলাকি। ওকে, স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ মানে কি? অদ্ভুত, তাহলে অড বলতে পারি, ঠিক আছে, পিকিউলিয়ার বলতে পারি, পিকিউলিয়ার বলতে পারি, কুয়ার বলতে পারি, Q U double E R queer বলতে পারি, যেটা অ্যাবনর্মাল। ওকে, অ্যাবনর্মাল যেটা সেটাই তো অড, সেটাই তো অদ্ভুত, তাহলে অ্যাবনর্মাল। আচ্ছা, অ্যানোম্যালাস ওয়ার্ডটা মনে রাখবে, অ্যানোম্যালাস মানে যেটা অদ্ভুত সেটাকে অ্যানোম্যালাস বলি। আচ্ছা, bizarre, B I Z A R R E, bizarre বলতে পারি, উইয়ার্ড বলতে পারি, W E I R D, weird বলতে পারি। ওকে, আচ্ছা, bizarre, weird, anomalous, queer, odd, peculiar, অ্যাবনর্মালটা আমাদের জানা শব্দ, তো এই ওয়ার্ডগুলো মনে রাখবে, সিনোনিম অফ স্ট্রেঞ্জ। আচ্ছা, ব্লেসড, ব্লেসড মানে কি? ব্লেসড মানে হচ্ছে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত, অর্থাৎ যে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত সে কি, তাকে তো আমরা কি বলতে পারি? তাকে আমরা খুব আনন্দিত বলতে পারি, ডিলাইটেড বলতে পারি, হ্যাপি বলতে পারি। ওকে, দেখো দুরকম মানে ব্লেসডের, একটা হচ্ছে যে মানে হোলি বা স্যাক্রেড, হোলি বা স্যাক্রেড বা divine, D I V I N E, divine, এটা একটা মানে যেটা মানে হচ্ছে যে যেটা পবিত্র সেটাকে আমরা ব্লেসড বলি, ঠিক আছে। আবার যে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত তাকেও আমরা ব্লেসড বলি। তাহলে যে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত সে কি, সে তো ভীষণ হ্যাপি, কন্টেন্টেড, গ্ল্যাড। আবার একদিক দিয়ে হোলি, স্যাক্রেড, ডিভাইন এগুলোকেও বলতে পারি। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? কোলাপস। কোলাপস মানে কি? ভেঙে পড়া বা ধ্বংস হওয়া। তাহলে ফল বলতে পারি কোলাপস মানে। ওকে, আচ্ছা ফল ডাউন, এটা কোলাপসের একটা ফ্রেজাল ভার্ব। ফল ডাউন বা ব্রেক ডাউন, যেটার যে দুটো ফ্রেজাল ভার্বের মানে কোলাপস বা ভেঙে পড়া। সাবসাইড, সাবসাইড মানে ভেঙে পড়া। গিভ ওয়ে পতন বা ভেঙে পড়া। কেভ ইন, এগুলো এক একটা ফ্রেজ যেগুলোর মানে কোলাপস। বা যদি মানেটা ভেঙে কেউ লিখতে চাও নোট করতে পারো, ফেল কমপ্লিটলি, সেটাকে বলা হচ্ছে কোলাপস। বাংলা কি না পতন বা ভেঙে পড়া, সেটা হচ্ছে কোলাপস। ওকে, তাহলে দেখো fall down, break down, give way, cave in, প্রত্যেকটা ফ্রেজের মানে কোলাপস মানে ফেল কমপ্লিটলি বা ফল বা সাবসাইড, that is collapse. আচ্ছা এখানে কোনটা হবে? Fall, F A L L, fall, fall মানে ভেঙে পড়া, that is collapse. Surprise, surprise মানে কি? আশ্চর্য হওয়া, তাহলে অ্যাস্টোনিশ বলতে পারি। ওকে, আচ্ছা শক বলতে পারি, শক কিন্তু in a good way. Surprise ওয়ার্ডটা আমরা কিন্তু পজিটিভলি ব্যবহার করি, ওকে, নেগেটিভলি নয় কিন্তু। আচ্ছা এখানে সারপ্রাইজের কয়েকটি important synonyms, sorry important idioms রয়েছে, কি কি তোমাদের কিছু মনে পড়ছে? আচ্ছা চলো নোট করা যাক। Out of the blue, out of the blue মানে কি? হঠাৎ, বা আমরা বলতে পারি bolt from the blue. Blue দিয়েই দেখো দুটো ইডিয়াম রয়েছে যেগুলোর মানে হচ্ছে আনএক্সপেক্টেড কিছু ঘটা, যেগুলো আমাদের সারপ্রাইজড করে। তাহলে আউট অফ the blue আর বলতে পারি bolt from the blue. Okay, আচ্ছা নেক্সট আরও একটা রয়েছে one's jaw drops. One's jaw drops মানেও কিন্তু সারপ্রাইজ হওয়া, বা বলতে পারি knock down with a feather, knock down with a feather, that is also surprise. আচ্ছা নেক্সট ওয়ার্ড কী রয়েছে? জাম্প। জাম্প মানে কি? লাফানো। আর সাইড মানে আমরা জানি বলি left side, right side, side মানে পাশে। ওকে, তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের সেশনগুলো ভালো লাগছে। তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে তাহলে একটু তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের যত কমেন্ট আসবে, যত তোমাদের ভিডিওটার মধ্যে, ক্লাসটার মধ্যে এনগেজমেন্ট বাড়বে, Learning Aura তত রিচ হবে। দেখো, আমি এফোর্টটা দিচ্ছি, যদি অনেক স্টুডেন্ট Learning Aura র সাথে জয়েন হয়ে ডেলি তাদের ভোকাবটা এখান থেকে রেডি করতে পারে, তাহলে my effort will be fruitful, তাই না? তো তোমরা একটু বেশি বেশি করে ফ্যামিলি, তোমাদের যারা পরিচিত বন্ধু বান্ধব রয়েছে, যারা প্রিপারেশন নিচ্ছে এক্সামের জন্য, বা তোমরা যে যা গ্রুপে রয়েছে একটু শেয়ার করে দাও। That definitely motivate me to provide you quality content. Okay, দেখা হচ্ছে পরের সেশনে। Happy learning, thank you for watching.